হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও সেই ভাইরাল গজ কাপড়টা দেখবো সার্থ ছোঁয়া থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এই যে জর্জেটের উপর এমব্রয়ডারি গলা এবং ডলার ওয়ার্ক করা এই কাপড়টা আপনারা এর আগে অনেক খুঁজেছেন, পাননি, আবার নতুন করে আসছে, ঠিক আছে। এই কালেকশনটা খুব সুন্দর, ডিজাইন থাকবে দুইটা, দাম থাকবে একদম অল্প দাম, ঠিক আছে। তো চলেন এই ডিজাইনের আমরা কালারগুলো দেখে আসি। আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে এই যে এটা। আর এই ভিডিওতে থাকবে দুইটা কোয়ালিটির কাপড়, ঠিক আছে। একটা জর্জেট থাকবে আর একটা থাকবে চন্ডী মসলিন গজ কাপড়, ঠিক আছে, যেটাতে এমব্রয়ডারি করা আছে, আমরা দেখাবো। এই যে একটা কালার হবে, মানে ডিজাইন হবে, দুই ডিজাইন মিলে এই জর্জেট কালেকশনের ভিডিওটা। তো আপনারা যা যেটা দেখতেছেন দেখেন, আমি দুই ডিজাইনই বরাবর ফেলাবো।
দামটা কিন্তু দুইটা সেম থাকবে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি সেম থাকবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কাজগুলো দেখেন কত পিটানো মোটা কাজ, ওঠার কোনো অপশন নেই, নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন,
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠায় দিন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
এই যে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কারণ আকুরের দাম থাকবে মাত্র মাত্র 250 না 220 না, থাকবে মাত্র 170 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 170 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। অনলি 170 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই ভিডিও থেকে আপনারা চাইলে 50 গজও কাপড় নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
কালো কালার,
শুধু একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মানে 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা কালেকশনের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ হয় না, আপনারা যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
একবারে অর্ডার করবেন, এক ডেলিভারি চার্জে চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর
এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা ইয়ে কাপড় ভাই, তাই না?
চন্ডী কটন আপু, অরিজিনাল চন্ডী কটন।
চুনরি কটনের উপরে থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখেন অনেক গর্জিয়াস, খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন
জামা সবই করেছে।
দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে।
যার যেটা লাগবে
শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করে পাঠিয়ে দেন।
যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, এই যে এটা হচ্ছে অল্প অল্প করে আছে এই কয়েকটা দেখেন।
এগুলো অল্প অল্প আছে, ঠিক আছে?
যারা টেলরের কাজ জানেন তারা কিন্তু এই অল্প কমে যাওয়া কাপড়গুলো বিভিন্ন কাজে আসলে লাগাতে পারবেন। এই সবগুলোই থাকছে আজকের ভিডিওতে 170 টাকা পার গজ।
দেখি দাঁড়ান, একটা আছে না থাক।
আচ্ছা, এই যে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।